আসসালামু আলাইকুম, শুভেচ্ছা, স্বাগত। দর্শক, একটা সংবাদ আপনারা জানেন যে বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান উনি আজকে একটা অনুষ্ঠানে বেশ কিছু বক্তব্য রাখছেন, ওই ব্যাপারটা নিয়ে একটা সংবাদ আর কি। নিজেরা কাদা ছোড়াছুড়ি করলে দেশ ও দেশের জাতি বিপন্ন হবে, সেনাপ্রধান। নিজেরা কাদা ছোড়াছুড়ি, মারামারি ও কাটাকাটি করলে দেশ ও জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে, সতর্ক করেছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এই দেশ আমাদের সবার উল্লেখ করে তিনি বলছেন, আমরা সবাই সুখে শান্তিতে থাকতে চাই, আমরা চাই না হানাহানি, কাটাকাটি, মারামারি। 2009 সালে তৎকালীন বিডিআর সদর দপ্তরে পিলখানায় সংঘটিত নির্মম হত্যাকাণ্ডে শাহাদাত বরণকারী সেনা কর্মকর্তাদের স্মরণে আজ মঙ্গলবার সকালে আয়োজিত এক অনুষ্ঠানে সেনাপ্রধান এসব কথা বলেন। Retired Armed Forces Officers Welfare Association ক্লাবের আয়োজনে রাজধানীর মহাখালীর রাওয়া ক্লাবের হেলমেট হলে এ অনুষ্ঠান হয়। দেশ জাতি যেন একসঙ্গে থাকতে পারে সে লক্ষ্যে সবাইকে কাজ করার আহ্বান জানান সেনাপ্রধান। তিনি বলেন, আমাদের মধ্যে মতের বিরোধ থাকতে পারে, চিন্তা চেতনার বিরোধ থাকতে পারে, কিন্তু দিন শেষে দেশ ও জাতির দিকে খেয়াল করে আমরা সবাই যেন এক থাকতে পারি, তাহলেই এই দেশটা উন্নত হবে, এই দেশটা সঠিক পথে পরিচালিত হবে। না হলে আমরা আরও সমস্যার মধ্যে পড়ে যাব। বিশ্বাস করেন, don't want to hate, ওই দিকে আমরা যেতে চাই না। এ প্রসঙ্গে সতর্কবার্তা উল্লেখ করে জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি। পরে বলেন যে আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ বলে একসঙ্গে কাজ না করতে পারেন, নিজেরা যদি কাদা ছোড়াছুড়ি করেন, মারামারি কাটাকাটি করেন, এই দেশ এবং জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে। আমি আজকে বলে দিলাম, নইলে আপনারা বলবেন যে আমি আপনাদের সতর্ক করিনি। আমি সতর্ক করে দিচ্ছি আপনাদের, এই দেশ আমাদের সবার, আমরা সবাই সুখে শান্তিতে থাকতে চাই। আমরা চাই না হানাহানি, কাটাকাটি, মারামারি। সবাই যেন সুখে শান্তিতে থাকতে পারে সে লক্ষ্যে সেনাবাহিনী কাজ করছে বলে উল্লেখ করেন সেনাপ্রধান। 2009 সালে পিলখানায় সংঘটিত নির্মম হত্যাকাণ্ডে শাহাদাত বরণকারী সেনা কর্মকর্তাদের স্মরণে আয়োজিত অনুষ্ঠানে বক্তব্য দেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
আজ মঙ্গলবার সকালে রাজধানীর মহাখালীর রাওয়া ক্লাবের হেলমেট হলে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি হলেই করে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ হওয়ার জন্য বেশ কয়েকটি কারণের কথা বলছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি বলেন, দেশে এই আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপের পিছনে কিছু কারণ আছে। প্রথম কারণটা হচ্ছে যে আমরা নিজেরা হানাহানির মধ্যে ব্যস্ত, একজন আরেকজনের বিরুদ্ধে বিষোদগার ব্যস্ত। এটা একটা চমৎকার সুযোগ অপরাধীদের জন্য। যেহেতু আমরা একটা অরাজক পরিস্থিতির মধ্যে বিরাজ করছি, তারা খুব ভালোভাবেই জানে যে এই সময়ে যদি এই সমস্ত অপরাধ করা যায় তাহলে এখান থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব। সেই কারণে এই অপরাধগুলো হচ্ছে। আমরা যদি সংগঠিত থাকি, একত্রিত থাকি, তাহলে অবশ্যই এটা সম্মিলিতভাবে মোকাবেলা করা সম্ভব হবে। সেনাপ্রধান বলেন, পুলিশ, র্যাব, বিজিবি, ডিএসএফ, এনএনএসআই এগুলো দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ করেছে অতীতে। খারাপ কাজের সাথে অসংখ্য ভালো কাজ করেছে। আজকে যে দেশের স্থিতিশীলতা, দেশটাকে যে এত বছর স্থিতিশীল করে রাখা হয়েছে, এটার কারণ হচ্ছে এই সশস্ত্র বাহিনীর বহু সেনা সদস্য, সিভিলিয়ান সবাই মিলে এই অর্গানাইজেশনগুলোকে অসামরিক, সামরিক সবাই মিলে এই অর্গানাইজেশনগুলোকে ইফেক্টিভ করে রেখেছে। সেই জন্য আজকে এত দিন ধরে আমরা একটা সুন্দর পরিবেশ পেয়েছি। এর মধ্যে যারা কাজ করেছে, যদি অপরাধ করে থাকে সেটা শাস্তি হবে, অবশ্যই শাস্তি হতে হবে, না হলে এই জিনিস আবার ঘটবে। আমরা সেটাকে বন্ধ করতে চাই চিরতরে, কিন্তু তার আগে মনে রাখতে হবে আমরা এমনভাবে কাজটা করব এই সমস্ত অর্গানাইজেশনগুলো যেন আন্ডারমাইন না হয়। জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, আজকে পুলিশ সদস্য কাজ করছে না, এটা বড় কারণ হচ্ছে অনেকের বিরুদ্ধে মামলা, অনেকে জেলে, RAB, BGB, DGFI, NSI, panicked বিভিন্ন দোষারোপে গুম, খুন ইত্যাদির তদন্ত চলছে। অবশ্যই তদন্ত হবে, দোষীদের বিচারের আওতায় আনা হবে। এমনভাবে কাজটা করতে হবে যেন এই অর্গানাইজেশনগুলো আন্ডারমাইন না হয়। এই অর্গানাইজেশনগুলোকে যদি আন্ডারমাইন করে আপনারা মনে করেন যে দেশে শান্তি শৃঙ্খলা বিরাজ করবে, সবাই শান্তিতে থাকবেন, এটা হবে না, সেটা সম্ভব না। আমি আপনাদের পরিষ্কার বলে দিচ্ছি।
এই দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার দায়িত্ব শুধু সেনাবাহিনীর নয় উল্লেখ করে সেনাপ্রধান 2 লক্ষ পুলিশ আছে, বিজিবি আছে, র্যাব আছে, আনসার ভিডিপি আছে, আমার হচ্ছে 30,000 সৈন্য। এদেরকে আমি এই যে একটা বিরাট অভয়, আমি এই 30,000 সৈন্য দিয়ে আমি কিভাবে এটা পূরণ করব? 30,000 থাকে, আরও আবার 30,000 চলে যায় ক্যান্টনমেন্টে, আরও 30,000 আসে, এটা দিয়ে আমরা দিনরাত চেষ্টা করে যাচ্ছি। এ প্রসঙ্গে আলোচনায় সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান আরও বলেন, এখানে যেসব উচ্ছৃঙ্খল কাজ হয়েছে সেটা আমাদের নিজস্ব তৈরি, এটা আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার, আমরা নিজেরা এইগুলো তৈরি করেছি। এই বিপরীতমুখী কাজ করলে দেশে কখনো শান্তি আসবে না, এই জিনিসটা আপনাদের মানতে হবে। এ প্রসঙ্গে সেনাপ্রধান বলেন, আমি যতবারই ডক্টর ইউনূসের সঙ্গে কথা বলেছি, he complete agrees with me there would be brief, fair and inclusive election and the election would be and আমি আমার সঙ্গে একমত হয়েছে যে একটি অবাধ, সুষ্ঠু ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হওয়া উচিত এবং সেই নির্বাচন হওয়া উচিত ডিসেম্বরের মধ্যে, যেটা আমি প্রথমেই বলেছিলাম যে 18 মাসের মধ্যে একটা ইলেকশন। আমার মনে হয় সরকার সেই দিকেই ধাবিত হচ্ছে। ডক্টর ইউনূস যথাসাধ্য চেষ্টা করে যাচ্ছে যে দেশটাকে ইউনাইটেড রাখতে কাজ করে যাচ্ছেন উনি, তাকে আমাদের সাহায্য করতে হবে, উনি যেন সফল হতে পারেন সেদিকে সবাই চেষ্টা করব, আমরা একসাথে ইনশাল্লাহ কাজ করে যাব। বক্তব্যে সেনাবাহিনীর প্রতি আক্রমণাত্মক কথা না বলার আহ্বান জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি বলেন, একটা কমন জিনিস আমি দেখতে পাচ্ছি, সেনাবাহিনী এবং সেনাপ্রধানের প্রতি বিদ্বেষ কারো কারো। কী কারণে আজ পর্যন্ত আমি এটা খুঁজে পাইনি। এ প্রসঙ্গে সেনাপ্রধান আরও বলেন, আমরা হচ্ছি একমাত্র ফোর্স যেটা আপনাদের জন্য কাজ করে যাচ্ছি, দাঁড়িয়ে আছি প্ল্যাটফর্মে। Of course navy and air force, navy chief আবার মন খারাপ করে আবার ইয়ে করছে, নেভি এয়ার ফোর্স we all আমাদের সাহায্য করেন, আমাদের আক্রমণ করবেন না, আমাদের অনুপ্রাণিত করেন, আমাদের উপদেশ দেন, আমাদের প্রতি আক্রমণ করবেন না, উপদেশ দেন। আমরা অবশ্যই ভালো উপদেশ গ্রহণ করব। আমরা একসঙ্গে থাকতে চাই এবং দেশ ও জাতিকে এগিয়ে নিয়ে যেতে চাই।
তো দর্শক, সেনাপ্রধান এরকম আরও অসংখ্য অনেক সুন্দর সুন্দর কথা বলছে। তা আমার অবজারভেশন এটুকুই যে সেনাপ্রধানের এই বক্তব্য যথোপযোগী এবং এটা প্রয়োজন ছিল এবং উনি ভালোই বক্তব্য দিয়েছে এবং দেশ ও জাতির মঙ্গলের জন্য উনি সবাইকে সুন্দর উপদেশ দিছে এবং সজাগ থাকতে বলেছে। তো দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।